আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছি।
তোমাদের এক সময় কোনো অস্তিত্ব ছিল না, একটা সময় দুনিয়া চলেছে, তুমি দুনিয়ার মধ্যে ছিলে না।
তোমাদের এক সময় কোনো অস্তিত্ব ছিল না, একটা সময় দুনিয়া চলেছে, তুমি দুনিয়ার মধ্যে ছিলে না।
তোমাদেরকে আমি আদর মহাব্বত করে মাটি দ্বারা সৃষ্টি করেছি।
তোমাদেরকে আমি আদর মহাব্বত করে মাটি দ্বারা সৃষ্টি করেছি।
এখন তুমি দুনিয়ার মধ্যে আছো, আবার একটা সময় আসবে তুমি কিন্তু থাকবে না।
এখন তুমি দুনিয়ার মধ্যে আছো, আবার একটা সময় আসবে তুমি,
কথা বলেন সত্য না মিথ্যা?
কথা বলেন সত্য না মিথ্যা?
আমরা যারা এখানে আছি আমাদের বয়স হবে সর্বোচ্চ হতে গেলে 60 কি 70।
আমরা যারা এখানে আছি আমাদের বয়স হবে সর্বোচ্চ বলতে গেলে 60।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এখানে এর থেকে বয়স্ক কোনো মানুষ আছেন?
এখানে বয়স্ক কোনো মানুষ আছেন?
তাহলে আমরা জানি পৃথিবী অনেক দিক থেকে চলতেছে।
তাহলে আমরা জানি পৃথিবী অনেক দিক থেকে চলতেছে।
সাধারণভাবে আমরা এখন জানি সন কত, 2025 সন না?
সাধারণভাবে আমরা এখন জানি সন কত, 2025 সন না?
তাহলে এই হিসাব ধরে আমরা বুঝতে পারলাম কমপক্ষে 2000 বছর যাবৎ গণনা হচ্ছে।
এই হিসাব করে আমরা বুঝতে পারলাম 2000 বছর যাবত গণনা হচ্ছে।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলে ঠিক না ঠিক?
এখন থেকে 100 বছর আগে আমরা কেউ ছিলাম?
এখন থেকে 100 বছর আগে আমরা কেউ ছিলাম?
আমরা কিন্তু কেউ 100 বছর আগে দুনিয়ার মধ্যে ছিলাম না।
আমরা কিন্তু কেউ 100 বছর আগে দুনিয়ার মধ্যে ছিলাম না, কিন্তু দুনিয়া ছিল কি ছিল না?
কিন্তু দুনিয়া ছিল কি ছিল না? দুনিয়া যদি দুনিয়া নাই থাকতো তাহলে গণনা আসলো কোন জায়গা থেকে?
দুনিয়া দুনিয়া নাই থাকতো তাহলে গণনা আসলো কোন জায়গা থেকে?
তার মানে বোঝা গেল এখন থেকে 100 বছর আগে 1925 সালে এই পৃথিবীতে মানুষ ছিল কি ছিল না?
তার মানে বোঝা গেল এখন থেকে 100 বছর আগে 1925 সালে এই পৃথিবীতে মানুষ ছিল কি ছিল না?
আমার ভাইয়েরা, আমরা খুব সহজেই বুঝতে পারলাম আমরা দুনিয়ার মধ্যে এক সময় ছিলাম না, এখন দুনিয়ার মধ্যে আছি।
আমার ভাইয়েরা, আমরা খুব সহজেই বুঝতে পারলাম আমরা দুনিয়ার মধ্যে এক সময় ছিলাম না, এখন দুনিয়ার মধ্যে আছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদর এবং মহাব্বত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদর এবং মহাব্বত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
আমাদেরকে আল্লাহ তাআলা কিছু সংক্ষিপ্ত হায়াত দিয়া দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
আমাদেরকে আল্লাহ তাআলা কিছু সংক্ষিপ্ত হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
এই হায়াত আমরা দুনিয়ার মধ্যে কাজে লাগাবো।
এই হায়াত আমরা দুনিয়ার মধ্যে কাজে লাগাবো।
যদি আমরা দুনিয়ার মধ্যে এই হায়াতটা আমরা ভালো কাজে লাগাই, যদি আমরা ভালো শিক্ষা অর্জন করি, যদি আমরা ভালো কাজ করি, তাইলে যখন আমি থাকবো না তখন আমার জন্য হবে শান্তি।
যদি আমরা দুনিয়ার মধ্যে হায়াতটা আমরা ভালো কাজে লাগাই, যদি আমরা ভালো শিক্ষা অর্জন করি, যদি আমরা ভালো কাজ করি, তাইলে যখন আমি থাকবো না তখন আমার জন্য হবে শান্তি।
আর যদি আমি এই সংক্ষিপ্ত হায়াতটাকে আমি যদি নষ্ট করে ফেলি, আমি যদি হেলায় খেলায় নষ্ট করে ফেলি, তাইলে আমি যখন থাকবো না তখন আমার জন্য আছে কষ্ট।
আর যদি আমি এই সংক্ষিপ্ত হায়াতটাকে আমি যদি নষ্ট করে ফেলি, আমি যদি হেলায় খেলায় নষ্ট করে ফেলি, তাইলে আমি যখন থাকবো না তখন আমার জন্য।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব।
আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হায়াত এজন্য দেই নাই যে তোমরা যা ইচ্ছা তাই করবে, তোমরা হেলায় খেলায় নষ্ট করবে, এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দেই নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হায়াত এজন্য দেই নাই যে তোমরা যা ইচ্ছা তাই করবে, তোমরা হেলায় খেলায় নষ্ট করবে, এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে
হায়াত আল্লাহ তাআলা এই মূল্যবান সময়টা আমাদেরকে দিয়েছেন অবশ্যই কাজে লাগানোর জন্য।
হায়াত আল্লাহ তাআলা এই মূল্যবান সময়টা আমাদেরকে দিয়েছেন অবশ্যই কাজে লাগানোর জন্য।
কি কি লাগানোর জন্য ভাই?
কি কাজে লাগানোর জন্য ভাই?
এখন আমাদের মধ্যে কোনো ভাই এই সময়টা কাজে লাগায় ব্যবসার মধ্যে, কথা বলেন ঠিক না বা ঠিক?
এখন আমাদের কোনো ভাই এই সময়টা কাজে লাগায় ব্যবসার মধ্যে, কথা বলে ঠিক না ঠিক?
কোনো ভাই এই সময়টা কাজে লাগায় সংসারের মধ্যে, কোনো ভাই এই সময়টা কাজে লাগায় চাকরি বাকরির মধ্যে, কোনো ভাই এই সময়টা কাজে লাগায় প্রবাসে বিদেশে কাজকর্ম করে, কোনো ভাই এই সময়টা কাজে লাগায় দুনিয়ার বিভিন্ন কাজে।
কোন ভাই এই সময়টা কাজে লাগায় সংসারের মধ্যে, কোন ভাই এই সময়টা কাজে লাগায় চাকরি বাকরির মধ্যে, কোন ভাই এই সময়টা কাজে লাগায় প্রবাসে বিদেশে কাজকর্ম করে, কোন ভাই এই সময়টা কাজে লাগায় দুনিয়ার বিভিন্ন কাজে।
এই যে তার কর্মব্যস্ততা, এই কর্মব্যস্ততার কারণে সে আল্লাহর কাজ করার জন্য সুযোগ পায় না।
এই যে তার কর্মব্যস্ততা, এই কর্মব্যস্ততার কারণে সে আল্লাহর কাজ করার জন্য সুযোগ পায় না।
এভাবে যদি তার দুনিয়ার হায়াত চলে যায়, তাইলে সে যখন দুনিয়া থেকে চলে যাবে তখন তার অবস্থা কি হবে বোঝা যায় ভাই?
এভাবে যদি তার দুনিয়ার হায়াত চলে যায়, তাইলে সে যখন দুনিয়া থেকে চলে যাবে তখন তার অবস্থা কি হবে বোঝা যায় ভাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলতেছেন, ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা একটা স্ত্রী তোমাদের জন্য দিয়েছি, তোমাদের বা পাজরের হাড় দিয়া তোমাদের জন্য একটা স্ত্রী দিয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলতেছেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা একটা স্ত্রী তোমাদের জন্য দিয়েছি, তোমাদের বা পাঁজরের হাড় দিয়া তোমাদের জন্য একটা স্ত্রী দিয়েছি, এই স্ত্রীর কাছে তোমরা বসবাস করো, স্ত্রীর কাছে তোমরা সুখে দুঃখের কথা বলো, স্ত্রীর কাছে তোমরা সমস্ত ভালো লাগা খারাপ লাগার কথা বলো, তাদের কাছে যে তোমরা তোমাদের ক্লান্তি
এই স্ত্রীর কাছে তোমরা বসবাস করো, স্ত্রীর কাছে তোমরা সুখে দুঃখের কথা বলো, স্ত্রীর কাছে তোমরা সমস্ত ভালো লাগা খারাপ লাগার কথা বলো, তাদের কাছে যে তোমরা তোমাদের ক্লান্তি দূর করো। কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
সময় অল্প, এই জন্য বেশি দূর যাব না, মূল কিছু কথা বলে শেষ করব ইনশাআল্লাহ।
সময় অল্প, বেশি দূর যাব না, মূল কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের আরামের জন্য, তোমাদের মন ফ্রেশ করার জন্য তোমাদের সহধর্মিণী আমি স্ত্রী দিলাম।
আলামিন বললেন, তোমাদের আরামের জন্য, তোমাদের মন সহধর্মিণী আমি
যদি আমার এই স্ত্রী দিনদার হয় তাহলে আসমান থেকে আমার ঘরে রহমত আসবে, আর যদি আমার এই স্ত্রী দিনদার না হইয়া দুনিয়াদার হয় তাহলে আসমান থেকে আমার ঘরে লোহা প্রবাহিত হবে, গরম বাতাস আমার ঘরে প্রবাহিত হবে।
যদি আমার এই দিনদার হয় তাহলে আসমান থেকে আমার ঘরে রহমত আসবে, আর যদি আমার এই স্ত্রী দিনদার না হয়ে হয় তাহলে আসমান থেকে আমার ঘরে লোহা প্রবাহিত হবে, গরম বাতাস আমার ঘরে প্রবাহিত হবে।
যদি আমার স্ত্রী কোরআন শরীফ জাননেওয়ালা হয়, যদি আমার স্ত্রী নামাজি হয়, যদি আমার স্ত্রী দিনদার হয়, তাইলে আমার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হবে, আমার ঘরের মধ্যে শান্তি আসবে।
যদি আমার স্ত্রী হয়, যদি আমার স্ত্রী নামাজি হয়, যদি আমার দিনদার হয়, তাইলে আমার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হবে, আমার ঘরের মধ্যে শান্তি আসবে।
আর যদি আমার এই স্ত্রী দিনদার না হয় তাইলে কিন্তু শান্তির আশা করা যায় না।
আর যদি আমার এই স্ত্রী দিনদার না হয় তাইলে কিন্তু শান্তির না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
এজন্য নিজের স্ত্রী, নিজের সন্তানদেরকে কোন শিক্ষা দেওয়া লাগবে?
এজন্য নিজের স্ত্রী, নিজের সন্তানদেরকে কোন শিক্ষা দেওয়া লাগবে?
দুনিয়াবি শিক্ষা না দিনী শিক্ষা?
দুনিয়াবি শিক্ষা না দিনী শিক্ষা?
কথা বলেন, দিনী শিক্ষা না দুনিয়াবি শিক্ষা?
কথা বলেন, দুনিয়াবি শিক্ষা।
যদি আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা দেই, ফজরের নামাজের আগে যখন আজান হবে, আমার সন্তানটা যখন শুনবে মুয়াজ্জিন আজান দিতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম।
যদি আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা দেই, আমার সন্তানটা যখন শুনবে মুয়াজ্জিন আযান দিতেছে, আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম।
ওই বাচ্চাটা তার বাবাকে বলবে, বাবা মুয়াজ্জিন আজান দিয়েছে, চলেন আমরা নামাজে যাই, চলেন আমরা আল্লাহর কর্ম করি।
ওই বাচ্চাটা তার বাবাকে বলবে, বাবা মুয়াজ্জিন আযান দিয়েছে, চলেন আমরা নামাজে যাই, চলেন আমরা আল্লাহর কর্ম করি।
সন্তান যখন বাবাকে বলবে বাবা চলেন নামাজে যাই, তখন বাবা কি আর শুয়ে থাকতে পারে?
সন্তান যখন বাবাকে বলবে বাবা চলেন নামাজে যাই, তখন বাবা কি আর শুয়ে থাকতে
চিন্তা করবে আমার বাচ্চাই যখন নামাজ পড়তে চায় আমার আর শুয়ে থাকলে চলবে না, কথা ঠিক না ঠিক?
পড়তে চায়, আমার শুয়ে থাকলে ঠিক না ঠিক?
এখন বাবা যদি নামাজে যায় তাহলে মাও তো পড়বে, কথা বলে ঠিক না ঠিক?
যদি নামাজে যায় ঠিক না ঠিক?
এরপরে যখন জোহরের সময় যখন আজান হয়ে যাবে, ছেলেটা গোসল করে পাঞ্জাবি নিয়ে দৌড়ে মসজিদে যাইতে চায়।
এরপরে যখন ছেলেটা গোসল করে পাঞ্জাবি নিয়ে দৌড়ে মসজিদে যাইতে চায়, দাদাকে বলে চলো দাদা আমরা নামাজে যাই, বাবাকে বলে চলো আমরা নামাজে যাই।
দাদাকে বলে চলো দাদা আমরা নামাজে যাই, বাবাকে বলে চলো আমরা নামাজে যাই। আসরের সময় যাইতে চায়, মাগরিবের সময় যাইতে চায়, এশার সময় রাত্রিবেলা বাচ্চা বলে চলো দাদা চলো বাবা আমরা নামাজে যাই।
আসরের সময় যাইতে চায়, মাগরিবের সময় যাইতে চায়, এশার সময় রাত্রিবেলা বাচ্চা বলে চলো দাদা চলো বাবা আমরা নামাজে যাই।
এই যে সন্তানকে দিনই শিক্ষা দিল, এই জন্য সন্তানের জন্য পরিবারের মধ্যে রহমত আসলো কি আসলো না?
এই যে সন্তানকে দিনী শিক্ষা দিল, এই জন্য সন্তানের জন্য পরিবার রহমত
কথা বলেন, আসলো কি আসলো না?
আসলো কি আসলো না?
তাহলে ছোট বাচ্চা যখন কোরআন শিখেছে, ছোট বাচ্চা যখন দিন শিখেছে, লাভ হয়েছে না লস হয়েছে?
বাচ্চা যখন কোরআন শিখেছে, বাচ্চা যখন দিন শিখেছে, লাভ হয়েছে না লস হয়েছে?
আমাদের সমাজে এরকম অনেক লোক আছে, ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে, আছে না নাই?
আমাদের সমাজে এরকম অনেক লোক আছে, ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে, আছে না নাই?
ভর্তির সময় কমপক্ষে 10,000 15,000, আছে না নাই?
ভর্তির সময় কমপক্ষে 10,000 15,000, আছে না নাই?
10-15 হাজার টাকা ভর্তি করে, এরপরে আবার চিন্তা করে ছেলে এরকম ভাবে ফিজিক্স বুঝে না, ছেলে কেমিস্ট্রি বোঝে না, ছেলে ম্যাথ বোঝে না, এই জন্য আমার প্রাইভেট লাগবে।
ভর্তি করে এরপরে আবার চিন্তা করে ছেলে এরকম ভাবে ফিজিক্স বুঝে না, ছেলে কেমিস্ট্রি বোঝে না, ছেলে ম্যাথ বোঝে না, এই জন্য আমার প্রাইভেট, ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? এরপরে চিন্তা করে প্রাইভেট পড়াবো আরো 5,000, আছে না নাই?
এরপরে চিন্তা আছে না নাই?
আছে।
আছে।
এরপরে আবার চিন্তা করে ছেলে এখান থেকে বিপিএডিসিতে যাবে, ছেলে এখান থেকে মডেল কলেজে যাবে, ছেলে এখান থেকে ড্যাফোডিল স্কুলে যাবে, এত দূর সন্তানকে একা ছাড়া যাবে না।
চিন্তা করে ছেলে এখান থেকে বিপিডিসিতে যাবে, ছেলে কলেজে যাবে, স্কুলে যাবে, এত দূর সন্তানকে একা ছাড়া যাবে না।
এই জন্য ফজরের আগে মা ঘুম থেকে উঠে ঘরের কর্ম গুছাইলে গুছায়, না গুছাইলে না গুছায়, সন্তান নিয়ে দৌড়।
এই জন্য ফজরের আগে মা ঘুম থেকে উঠে না কোথাইলে না কোথায়
এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
তাহলে সকালবেলা মা কয়টা খাইলে খাইছে, না খাইলে না খাইছে, সন্তান নিয়ে স্কুলে দৌড়।
তাহলে সকালবেলা মা কয়টা খাইলে খাইছে, না খাইলে না খাইছে, স্কুলে দৌড়।
এরপরে আবার সন্তানকে স্কুলে দিয়ে আসে, বাড়িতে ফেরত আসছে, বাড়ির কর্ম কিছু করার পর আবার সন্তানকে স্কুলে আনার জন্য আবার দৌড়, সন্তানকে নিয়ে আসলো।
এরপরে আবার বাড়ির কর্ম করার পর আবার সন্তানকে স্কুলে আনার জন্য আবার দৌড়, সন্তানকে নিয়ে আসলো।
এরপরে আবার বিকালবেলা স্যার আসে যখন প্রাইভেট পড়ানোর জন্য, সন্তানকে প্রাইভেট পড়ানোর জন্য সন্তানকে পাঠায়।
এরপরে আবার বিকালবেলা স্যার আসে যখন প্রাইভেট পড়ানোর জন্য, সন্তানকে প্রাইভেট পড়ানোর জন্য সন্তানকে পাঠায়।
সারাদিন প্রাইভেট পড়ার পর রাত্রিবেলা সন্ধ্যাবেলা যখন বাচ্চার ক্লান্তি আসে, কয় বাবা ঘুমানো যাবে না, স্যার তোমাকে যে কাজগুলো দিয়েছে সেগুলা করতে হবে।
সারাদিন প্রাইভেট পড়ার পর রাত্রিবেলা সন্ধ্যাবেলা যখন বাচ্চার ক্লান্তি আসে, কয় বাবা ঘুমানো যাবে না, স্যার তোমাকে যে কাজগুলো দিয়েছে এগুলো করতে হবে।
9টা 10টা পর্যন্ত সন্তানকে পড়ায়।
9টা 10টা পর্যন্ত সন্তানকে পড়ায়।
এই যে ফজরের নামাজের পর থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত সন্তানকে যে মা যে কষ্ট করে পড়ালো, বলেন তো প্রত্যেকটা হরফের বিনিময়ে কয়টা করে নাকি হয়েছে?
এই যে ফজরের নামাজের পর থেকে রাত 10টা পর্যন্ত সন্তানকে যে মা যে কষ্ট করে পড়ালো, বলেন তো প্রত্যেকটা হরফের বিনিময়ে কয়টা করে নাকি হয়েছে?
কয়টা করে?
কয়টা করে?
5টা, 10টা, 100, একটা হয় নাই।
5টা, 10টা, 100, একটা হয় নাই।
আমার ভাইয়েরা, উলামা একরাম আমার পেছনে সাক্ষী।
আমার ভাইরা, পিছনে সাক্ষী।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লাতাযউ আজনিহাতাহা রিযান লিতালিবিল ইলম, নিশ্চয় তলবে ইলমের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছাই দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
পৃথিবীর মধ্যে এমন কোন শিক্ষা নাই, আপনি অক্সফোর্ড থেকে ডিগ্রি আনেন, অথবা আপনি এরকম ভাবে আমেরিকা থেকে ডিগ্রি আনেন, আপনি ইতালি থেকে ডিগ্রি আনেন, অথবা ইন্ডিয়া থেকে ডিগ্রি আনেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে আনেন, রাজশাহী থেকে আনেন, ড্যাফোডিল থেকে আনেন, সিটি থেকে আনেন, একটা নিকব এরকম কোন ওয়াদা আছে? আর মাসুদা সোরা জিন্নুরাইন যদি যায় বাচ্চা, যদি বাচ্চা শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, কয়টা হরফ পড়লো?
কয়টা হরফ পড়লো?
আলিফ লাম মিম তিনটা হরফ, তিনটা হরফের বিনিময়ে কয়টা নেকি হইল?
আলিফ লাম তিনটা হরফ, তিনটা হরফের বিনিময়ে কয়টা নেকি হইল?
আমার ভাইয়েরা 30টা নেকি হইল।
আমার ভাইয়েরা, 30টা নেকি হইল।
বাচ্চা এখনো নাবালেক, তার কোনো গুনাহ খাতা নাই, তার আমল নামা খোলা হয় নাই, এই নেকিগুলা কোথায় যাবে?
এখনো নাবালেক, তার কোনো গুনাহ খাতা নাই, তার আমলনামা খোলা হয় নাই, এই নেকিগুলা কোথায় যাবে?
আল্লাহ বাদ দিয়ে দিবে?
আল্লাহ বাদ দিয়ে দিবে?
কথা কয় না, বাদ দিয়ে দিবে না বাবা মার আমল নামায় দিবে?
কথা কয় না, আমলনামায় দিবে।
তাইলে এই যে আপনি মাসুদা সোরাইয়া জিন্নুরাইন মহিলা মাদ্রাসা অথবা অন্যান্য মাদ্রাসায় আপনার সন্তানকে যে আপনি পড়তে দিলেন, সকালবেলা যখন 8টা বাজে আপনার সন্তান যাবে, সকাল থেকে নিয়ে যখন দুপুর পর্যন্ত পড়বে, দুপুর থেকে নিয়ে যখন বিকাল পর্যন্ত পড়বে, সন্ধ্যাবেলা যখন আপনার ঘরে পড়বে, এরকম ভাবে 100, 200, 500, 1000 হরফ পড়বে, প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নেকি হবে।
তাইলে এই যে আপনি মাদ্রাসা অথবা অন্যান্য মাদ্রাসায় আপনার সন্তানকে আপনি পড়তে দিলেন, সকালবেলা যখন 8টা বাজে আপনার সন্তান যাবে, সকাল থেকে নিয়ে যখন দুপুর পর্যন্ত পড়বে, দুপুর থেকে নিয়ে যখন বিকাল পর্যন্ত পড়বে, সন্ধ্যাবেলা যখন আপনার ঘরে পড়বে, এরকম ভাবে 100, 200, 500, 1000 হরফ পড়বে, প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নেকি হবে।
সারাদিন যে পড়লো এই নেকিগুলা আপনার আমলনামায় যাবে।
সারাদিন যে পড়লো এই নেকিগুলা আপনার আমলনামায় যাবে।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
তাহলে লাভ না লস?
তাহলে লাভ না লস?
লস।
লস।
লাভ না লস?
লাভ না লস?
তাহলে নিজের সন্তানকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই?
তাহলে নিজের সন্তানকে দেওয়ার দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা বলেন আছে না নাই?
আছে না নাই?
তাহলে যে কথাটা বলতেছিলাম, আমার সন্তান যদি দিনদার হয়, আমার স্ত্রী যদি দিনদার হয়, তাহলে আমার ঘরে রহমতের হাওয়া চালু হয়ে যাবে।
বলতেছিলাম, আমার সন্তান যদি হয়, আমার স্ত্রী যদি দিনদার হয়, তাহলে আমার ঘরে চালু হয়ে যাবে।
আর যদি আমার স্ত্রী, আমার সন্তান যদি দিনদার না হয়, তাইলে কিন্তু আল্লাহর কসম আমার ঘরে কিন্তু লো হাওয়া প্রবাহিত হবে।
আর যদি স্ত্রী, আমার সন্তান যদি দিনদার না হয়, তাহলে কিন্তু আল্লাহর কসম আমার ঘরে হাওয়া প্রবাহিত হবে।
বুঝতেছেন ভাই?
বুঝতেছেন ভাই?
এখন তো বললে অনেকেই রাগ করবেন, অনেকের ঘরে আছে না শয়তানের বাক্স, ডিশের আছে না, কি চলে সারাদিন মহিলারা দেখে কি দেখে না?
এখন তো বললে অনেকেই রাগ করবেন, অনেকের ঘরে আছে না শয়তানের বাক্স, ডিশের আছে না, কি চলে সারাদিন মহিলারা দেখে কি দেখে না?
আমার ভাইয়ের একটা কথা জানে রাখেন, যদি আপনার সন্তান আলেমা হয়, যদি আপনার সন্তান হাফেজ হয়, তাহলে দেখবেন আপনার সন্তান কোরআন তেলাওয়াত শুনবে, আপনার সন্তান গজল শুনবে, আপনার সন্তান গান শুনবে না, আপনার সন্তান নাচ দেখবে না, আপনার সন্তান স্টার জলসা চাইবে না, আপনার সন্তান ভালো ভালো জিনিস দেখবে, আপনার সন্তান হামনাত শুনবে।
রাখেন, যদি আপনার সন্তান আলেমা হয়, যদি আপনার সন্তান হাফেজ হয়, তাহলে দেখবেন আপনার সন্তান কোরআন তেলাওয়াত শুনবে, আপনার সন্তান গজল শুনবে, আপনার সন্তান গান শুনবে না, আপনার সন্তান নাচ দেখবে না, আপনার সন্তান স্টার জলসা চাইবে না, আপনার সন্তান ভালো ভালো জিনিস দেখবে, আপনার সন্তান হামনাত শুনবে।
এই যে আপনার সন্তান এই যে ভালো কাজগুলা করলো, এতে আপনার লাভ না লস?
এই যে আপনার সন্তান এই যে ভালো কাজগুলা করলো, এতে আপনার লাভ না লস
লাভ না লস ভাই?
আমার ঘরের মধ্যে যদি কোরআন তেলাওয়াত চলতে থাকে, আমার ঘরের মধ্যে যদি হামদোনাত চলতে থাকে, সেই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে কি আসবে না?
কি আসবে না?
কথা কয় না, আসবে কি আসবে না?
আসবে কি আসবে না?
আর যদি আমার ঘরের মধ্যে স্টার জলসা চলে, যদি মহিলাদের বিভিন্ন ঘরের কার্যকলাপ শিখে, তাহলে আমার ঘরে কি রহমত আসবে কি আসবে না?
আর যদি আমার ঘরের মধ্যে জলসা চলে, যদি মহিলাদের বিভিন্ন ঘরের কার্যকলাপ শিখে, তাহলে আমার ঘরে কি রহমত আসবে কি?
এত চিন্তা করেন, আপনার ছেলেরে ডাক্তার বানাইবেন, আপনার ছেলেরে ইঞ্জিনিয়ার বানাইবেন, আপনার ছেলেরে বড় শিক্ষিত বানাইবেন, দেখেন শিক্ষিত বানাইতে যায়া আপনার ছেলেরে বদমাশ বানায় না।
চিন্তা করে আপনার বানাইবেন, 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 বানাইতে যায় আপনার ছেলেরে বদমাশ।
কথা কয় না
কথা কয় না
কি ভাই, রাগ হইছেন?
ভাই, রাগ হইছেন?
এটা সত্য না মিথ্যা?
মিথ্যা।
ছেলে শিক্ষিত, ছেলে অনার্সে পড়ে অথবা ছেলে কলেজে পড়ে, ছেলে একটা 3 কোয়ার্টার প্যান্ট পইরা একটা মোটর সাইকেল নিয়ে দৌড় দিয়া দৌড়ায়, মুরব্বীরা চার দোকানে বসে থাকে, মুরব্বীরা মরে মরে বসে থাকে, মুরব্বীদেরকে চোখেও পড়ে না।
শিক্ষিত পড়ে অথবা ছেলে কলেজে পড়ে, ছেলে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট পইরা মোটর সাইকেল দৌড় দিয়া দৌড়ায়, মুরব্বীরা চার দোকানে বসে থাকে, মুরব্বীরা বসে থাকে, মুরব্বীদেরকে চোখেও পড়ে না।
এরকম যোগ আমাদের সমাজে আছে না নাই?
এরকম যোগ নাই, আছে না নাই?
আছে না নাই? নাই।
নাই, আছে আছে।
আছে? আপনাদের এলাকায় আছে? তাহলে আপনার সন্তানকে দিনই শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
তাইলে আপনার আছে না নাই?
এবার আমার ভাইয়েরা, এবার চিন্তা করেন, একটা ছেলে কোরআনে হাফেজ হয়েছে অথবা একটা ছেলে আলেম হয়েছে, 3 কোয়ার্টার প্যান্ট পইরা রাস্তা দিয়া মোটর সাইকেল দিয়া গেছে, এরকম কোন ইতিহাস দুনিয়ার মধ্যে আছে?
আমার ভাইরা চিন্তা করেন, হয়েছে হয়েছে, প্যান্ট পইরা রাস্তা দিয়ে মোটর সাইকেল দিয়ে গেছে, এরকম কোন মধ্যে আছে, আমাদের এলাকায় আছে, আশুলিয়ায় আছে, ঢাকার মধ্যে আছে, কথা কয় না,
আমাদের এলাকায় আছে, অথবা আশুলিয়ায় আছে, ঢাকার মধ্যে আছে? কথা কয় না, আছে না নাই? নাই। এটা পুরো পৃথিবীর মধ্যে নাই। যার দিলের মধ্যে কোরআন আছে তার পরনে কোনোদিন 3 কোয়ার্টার হাফ প্যান্ট আসতে পারে না।
আসতে পারে।
কিসের বরকত?
কিসের বরকত?
কোরআনের বরকত।
কোরআনের বরকত।
বুঝেন ভাই, দু একটা কথা বলতেছি, যদিও কষ্ট লাগবে, এটা বাস্তব না বাস্তব?
বুঝেন ভাই, একটা কথা বলতেছি, যদিও কষ্ট লাগবে, বাস্তব।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
যেই কথাটা বলতেছিলাম, যদি আপনার সন্তান কোরআনওয়ালা হয়, যদি আপনার সন্তান হাদিসওয়ালা হয়, যদি আপনার সন্তান দিনদার হয়, তাহলে আপনার সন্তান পর্দা করবে, আপনার সন্তান জুব্বা পরবে, আপনার সন্তান টুপি পরবে, আপনার সন্তান নামাজ পড়বে।
বলতেছিলাম, হয়, যদি আপনার হয়, যদি আপনার সন্তান হয়, তাহলে আপনার সন্তান পর্দা করবে, আপনার সন্তান জুব্বা পরবে, আপনার সন্তান টুপি পরবে, আপনার সন্তান নামাজ পড়বে।
আমাদের যে সমস্ত মুরব্বীরা কবরে চলে গেছে তাদের জন্য বাচ্চারা দোয়া করবে, তারা যে তেলাওয়াত করবে, তারা যে দর্স দিবে, তারা যে কোরআন পড়বে, প্রত্যেকটা নেকি কবরে শুয়ে শুয়ে আমাদের আত্মীয়র পাইতে থাকবে।
আমাদের যে সমস্ত কবরে চলে গেছে তাদের জন্য বাচ্চারা দোয়া করবে, তারা যে তেলাওয়াত করবে, তারা যে দর্স দিবে, তারা যে কোরআন পড়বে, প্রত্যেকটা কবরে শুয়ে শুয়ে আমাদের আত্মীয় থাকবে।
কথা বলে ঠিক না ঠিক? এজন্য ভাই, আমাদের হুজুর যে মাসুদা সোরাইয়া জিন্নুরাইন মহিলা মাদ্রাসা করছেন, এটা আপনাদের উপকার করছেন না অপকার করছেন?
জন্য ভাই, আমাদের হুজুর যে মাসুদা সুরাইয়া জিন্নুরাইন মহিলা মাদ্রাসা করছেন, এটা উপকার
উপকার করছেন না অপকার করছেন?
উপকার করছেন
নিজের সন্তান মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
এই মাদ্রাসার খেয়াল রাখবেন তো সকলে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ও ভাই, একটা কথা কসম করে বলতে পারি, এই পুরা এলাকার মধ্যে এটা হলো কোরআনের দুর্গ, কোরআনের দুর্গ।
ও ভাই, করে বলতে পারি, এই পুরা এলাকার মধ্যে কোরআনের এখান থেকে কোরআন হাদিস পড়া হবে, পুরো এলাকার রহমত ছড়ায় যাবে, হাফেজ হবে, আলেমা হবে, এই পুরো এলাকার মধ্যে ঠিক না ঠিক?
এখান থেকে কোরআন ও হাদিস পড়া হবে, পুরা এলাকার রহমত ছড়ায় যাবে। এখান থেকে ছেলেরা হাফেজ হবে, এখান থেকে মেয়েরা আলেমা হবে, এই বরকত পুরা এলাকার মধ্যে ছড়ায় যাবে। কথা ঠিক না ঠিক? এজন্য ভাই সকলকে একটা আহ্বান করে আমি শেষ করছি, যাদের সন্তান আজকে আলেমা হয়ে সম্মাননা পাবে, ওই বাবা মার মান সম্মান বাড়ছে না কমছে?
এজন্য ভাই সকলকে একটা আহ্বান করে আমি শেষ করছি, যাদের আলেমা হয়ে সম্মাননা পাবে, ওই বাবা মার সম্মান বাড়ছে না কমছে?
কমছে, বাড়ছে?
কমছে, বাড়ছে, কথা কয় না, বাড়ছে না কমছে?
কথা কয় না, বাড়ছে না কমছে? বাড়ছে।
বাড়ছে।
এজন্য কে কে চান আমার মান সম্মান বাড়ুক, আল্লাহকে হাত তুলে দেখান।
আমার মান সম্মান বাড়ুক, তুলে দেখান কে কে চান আমার সন্তান হাফেজ হোক, ইনশাআল্লাহ।
কে কে চান আমার সন্তান হাফেজ হোক, আল্লাহ সকলে চান তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ভাইয়েরা আমার এই দুইটা কথা শুনেছেন, আমি আমার ভুল ত্রুটি হলে আপনাদের কাছে ক্ষমা চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইয়েরা আমার এই কথা শুনেছেন, আমি আমার ভুল আপনাদের কাছে ক্ষমা চাই।
আর যদি কোনো সহি কথা হয়ে থাকে আল্লাহ তাআলা কবুল করুন।
আর সহি কথা হয়ে থাকে আল্লাহ তাআলা কবুল করুন।
এলাকার প্রত্যেকটা মানুষের সন্তানকে, নাতিকে, পুতিকে আল্লাহ তাআলা কোরআনে হাফেজ, আলেম, আলেমা হওয়ার তৌফিক দান করুন।
এলাকার প্রত্যেকটা মানুষের সন্তানকে, নাতিকে কোরআনে হাফেজ, আলেম, আলেমা হওয়ার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।